বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি ফিরোজ We Are Three এবং থ্রি স্টার ব্লগ অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম।
আমার হাতের নিচে ধরো, আমার আমার হাতের নিচে, আমার হাতের নিচে ধরো, এই হাতের নিচে,
আপনারা তো নিশ্চয়ই জানেন পাঠা থেকে খাসি
হাত এনে ধরো, মাথাটা যাতে বাড়ি না খায়।
খাসির যে প্রক্রিয়াজাতটা যে যেভাবে করা হয় অভিজ্ঞ লোক দ্বারা, সেইটাই কিন্তু এই মুহূর্তে চলছে। দেখুন একটু, কান্না অনেক ব্যথা পাচ্ছে, বোবাজের জিনিস তো। এটা কিন্তু একটা তোতাপুরি তোতাপুরি ছাগলের বাচ্চা, জানটা একদম বের হয়ে যাচ্ছে এরকমই। হুম হয়ে গেল আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে কিন্তু কমপ্লিটটা হয়ে গেল।
কমপ্লিট
এটা কি স্যার একটু কি সেলাই দিবেন না এরকম এইভাবে ধরে রাখলে যাতে ব্লাডটা না বের হয়।
এক মিনিটে, আর কিচ্ছু লাগবে না, এই দুই মিনিট ধরে রাখলেই ব্লাড তো বাড়েই নেই, ব্লাড তো বাড়ে না, এক ফোঁটা ব্লাডও বাড়ে না, লেখো এক ফোঁটা ব্লাডও যায় নাই,
বন্ধুরা আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই, খুব সূক্ষ্মতার সহিত কিন্তু এই তোতাপুরি ছাগলের বাচ্চাটাকে কিন্তু পাঠা থেকে খাসিতে রূপান্তরিত করা হলো। আপনারা নিশ্চয়ই যোগাযোগ করবেন ইনশাল্লাহ, বা স্যারের নাম্বারটা আমরা দিয়ে দিব। তবে আপনাদেরকে নিয়ে আসতে হবে, উনি গিয়ে করে থাকে না।
হোম সার্ভিস নাই।
আপনারা একটু খেয়াল করে দেখবেন এই যে যেই জায়গাটা অপারেশন করা হয়েছে ঠিক সেই জায়গাটি কি সুন্দর করে ধরে রেখেছে,
এক ফোঁটা ব্লাডও যায় নাই।
এক ফোঁটা ব্লাডও যায়নি। কিন্তু আমরা স্যারকে একটু দেখে রাখি, উনি আমাদের শিক্ষক, যদি ওই কাজটা খুব, আর সবচেয়ে বড় কথা উনি একজন ডাক্তার, ওনার একটি এখানে চেম্বার রয়েছে, pharmacy,
ডাক্তার সুমে Ramzan market,
Ramzan market Sumaiya pharmacy, তাই তো?
হ্যাঁ
আমি একটা জিনিস একটু ডাক্তার ডাক্তার সাহেব একটু জানতে চাচ্ছি, হ্যাঁ, যদি অন্য কারো এই ধরনের কাজ করার দরকার হয় সেক্ষেত্রে কি যোগাযোগ করলে কি আপনি কি কাজটা করে দেবেন?
কালকে ইফতার মাহফিল করে লাইভ করছে। হ্যাঁ জি জি জি,
এইটার জন্য কোনো হাদিয়া এটা কিভাবে একটু যদি বলে দিতেন।
হ্যাঁ হাদিয়া অবশ্যই হাদিয়া আছে, পার প্রতি ছাগল দুশো টাকা।
প্রতি ছাগল খুব সুন্দর করে উনি অপারেশনটা করে কিন্তু পাঠা থেকে খাসিতে রূপান্তরিত করে থাকে। ওনার সার্ভিসটা হচ্ছে নিয়ে আসতে হবে কিন্তু দুইশো টাকা, খুব সুন্দরভাবে ইনশাল্লাহ করে দিবে।
হুম, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, হ্যাঁ দাঁড়া যাবো না, এই এই
ধন্যবাদ, ভালো থাকবেন। দেখলেন আমরা ছেড়ে, হ্যাঁ যাও আল্লাহ তুমি দৌড়ে দৌড়ে মেয়ে থাকো। হ্যাঁ
পাঁচ মিনিট থাক, একটু বেশি টাকা, পাঁচ মিনিট থাক,
দেখলেন আপনারা,
বইয়া থাক পাঁচ মিনিট, আবার দৌড় দিলি।
ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।